তুমি বরং আকাশটা নাও, কিছুটা নীলচে মেঘ, সন্ধ্যা তারা, তোমার আকাশ জুড়ে ফুটে উঠুক চাঁদের আলো। জানালার কার্নিশ ঘেঁষে বইয়ের টেবিলটা ডুবুক জ্যোৎস্নায়। তুমি বরং বিকেলটা নাও, সুগন্ধে ভেজা শাড়িতে ছুটে আসুক তোমার প্রেমিকা, তোমার জন্য নিয়ে আসুক এক তোড়া ঘাসের ফুল, যেটা তোমার খুব প্রিয়। তুমি বরং এই জন্মটা নাও, স্বপ্নগুলো নেমে আসুক তোমার দুয়ারে। যাকে তুমি ভালোবাসো সে তোমাকে ভালোবাসুক তোমার মতন করে। আমাকে না হয় পরের জন্মটা দিও, আমি না হয় পরের জন্মে তোমায় পাবো, আমার মতো করে ভালোবাসবো। পরের জন্মেই না হয় আমাকে নিও।